শঙ্কা করো তালের দনি।
ওরে কি দেব
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
এই মায়াময় জগৎ ছেড়ে সবাইকে যেতে হবে মা। এই মায়াময় সংসার, এই সংসারটা আমাদের কারো স্থায়ী নিবাস নয়। এই তো কিছুদিন হলো আমার মাতৃদেবী জগতের সর্ব মায়ার বন্ধন বিচ্ছিন্ন করে নিত্য ধামে গমন করেছেন। আমার সাধ্য ছিল, কিন্তু আমার সামর্থ্য ছিল না ওনাকে রাখার। এই জগতে সবাই মায়ার বন্ধন থেকে বিমুক্তি লাভ করে একদিন সবাই নিত্য ধামে আমাদের গমন করতে হবে। তাই সবাই যেন সময় থাকতে আমাদের যাওয়ার পথে, আমাদের পরলৌকিক পথে আলোর সঞ্চারটা আমরা করে যেতে পারি, যেন ওই ধামে গেলে আমাদের নিত্য গোলক বাস হয়ে যায়। নিতাই গৌর হরিবল হরিবল। সেবা সঙ্গের যন্ত্রগুলো মহাপ্রভুর চরণে যখন এসে সমর্পিত হয়েছে, ভক্তগণ বলছেন প্রভুকে আমরা আজ প্রেমাবেশে সজ্জিত করব। আজকের যে কীর্তন আনন্দ, প্রেমানন্দ, ওই আনন্দ অন্য দিনের আনন্দের চাইতে অধিক অধিক প্রেমাশ্রিত। তাই গৌরকে সবাই মিলে সেবা সঙ্গনে সজ্জিত করছেন। কদেহি গড়ায়ঙ্গে সুগন্ধি চন্দন,
কহদেই গোরায়ঙ্গে সুগন্ধি চন্দন,
কদেহি গড়ায়ঙ্গে সুগন্ধি চন্দন,
ওরে কহদেই গোরায়ঙ্গে সুগন্ধি চন্দন,
কদেহি মালতীর মাল,
আরে কহদেই মালতীর মাল,
কদেহি মালতীর মাল।
ওই রে কহদেই মালতী রমা,
বলি প্রীতি কুলসরে মরম বেদল,
ওরে পীড়িত খুলসরে মরম বেদম,
প্রীতি কুলসরে মরম বেদল,
ওরে প্রীতি কুলসরে মরমে বেদল,
বাবে সহচর গুর,
ওরে ভাবে সহচর গুণ।
বাবে সহচর গুর।
আরে পাবে সরব।
কেউ মালতী ফুলের মালা দিচ্ছেন গৌরকে, কেউ চন্দন লেপন করছেন, এক এক আবেশে গৌরকে আজ প্রেমাবেশে সজ্জিত করছেন। গৌর প্রেমের সেই প্রেমামূর্তি যখন হৃদয়ে প্রজ্বলিত হয়েছে, পদকর্তা ভাবামৃত হলেন, প্রীতি পুলস্বরে মরম ভেদ হলো। প্রীতির সেই বাণ যখন হৃদয়ে অনুপ্রবেশ করেছে, তখন আমার হৃদয়কে বিদীর্ণ করে কৃষ্ণ প্রেম প্রজ্বলিত করে দিয়েছে। তাই গৌর হরি বল।
মরম আমার মনের মধ্যে যখন ভেদ করেছে প্রীতির স্বর, আমি আর আমার মধ্যে স্থির থাকতে পারিনি। আমি গৃহ সংসার সব ছেড়ে গৌর চরণে নিবেদিত হয়ে গেলাম। হরি বল হরি বল। আর গৌর চরণে নিবেদিত যারা হয়েছেন তারা এই শ্রীবাসাঙ্গনের ভক্তগণ। নিতাই গৌর হরি বল।
হরি বল।
আপনারা ভাগ্যবান, মহাপ্রভুর চরণে সমর্পিত হয়েছেন। এ ভাগ্য এক জগতে এক জীবনে এক জন্মে হবে না, কোটি জন্মের সুকৃতি যাদের আছে তারা মহাপ্রভুর শ্রীবাসাঙ্গনে আসার সুযোগ হয়। হরিবল। এই ঠান্ডার রাত্রিতে এলাকায় হাজার হাজার মানুষ আছে না? আছে কি না? অমায়রা মায়েরা কথা বলবেন না, আপনাদের পদে বিনয়পূর্বক নিবেদন করব, কথা বলবেন না। হাজার হাজার মানুষ আছেন এলাকায়, কয়জন এসেছেন? আমরা হয়তো 200 বা 400 মানুষ এসেছি। যারা আসলো না তারা ভাগ্যহীন, কারণ এখানে মহাপ্রভু আসছেন আর মহাপ্রভুকে সঙ্গ দিল না, তারা ভাগ্যহীন। আর যারা এসেছেন তারা পরম ভাগ্যবান, মহাপ্রভুর সাক্ষাৎ দ্রষ্টা চিত্রগুপ্তের কাছে অনুরূপিত হয়ে গেলেন। আজকের শ্রীবাসাঙ্গনে মহাপ্রভু নিত্য দাস হয়ে গেলেন। হরিবল হরিবল।
হরি বল।
শেষের দিনে প্রভুকে আর বলতে হবে না প্রভু আমি ছিলাম। প্রভু বলবেন ওই ভক্ত নারায়ণপুর শ্রীবাসাঙ্গনে আমাকে সঙ্গ দান করেছে, সে আমার নিত্য সঙ্গী, আমার গোলক ধামে যাওয়ার অর্জন করেছে।
হরি
হরিবল। তাই যেখানে হবে বৈষ্ণব সরোবর যেখানে, ওখানে গেলে কিছু পাওয়া যায় না, কিছু পাবেন। এই শ্রীবাসাঙ্গনে যারা এসেছেন কিছু পাবেন, কিছু পাবেন না। কি পাবেন? দৈব সম্পদ, আধ্যাত্মিক সম্পদ, যেটা পরমাত্মিক ভাবে পরলৌকিক ভাবে মহাপ্রয়াণের পর সেটা দিব্য আপনার কাছে পৌঁছে যাবে। তাই গৌর হরিবল হরিবল। আমরা মানুষ যখন শ্মশানে নিয়ে যাই, সমাধিতে নিয়ে যাই, কিছু নিয়ে যাই? এক মুষ্টি চাল, একটা টাকা নাই না? ওইটা ওইখানেই পড়ে থাকে, সেটা যায় না। যায় কি? যা দৃশ্যায়িত নয়, যা দেখা যায় না। আজকের এই যে প্রেমানন্দ সরোবরে যে সম্পদ আরোহণ করলেন, ওই সম্পদটা আপনার পরপারের সঙ্গী হয়ে যাবে। হরিবল।
হরি বল।
তাই সময় থাকতে ভগবত সঙ্গ করতে হবে, আত্মনিবেদন করতে হবে। সময় চলে গেলে হবে না। আমাদের বেলি আস্তে আস্তে অবসান লগ্নে উপনীত হচ্ছে। লালাবাবু জগৎ সেনের সাথে সমগ্র জীবন দ্বন্দ্ব করলেন। একটা রজকের কথায় লালাবাবু যখন মৃগায়নে গিয়ে চৈতন্য জাগ্রত হলো, রজকের কন্যা বলছে, বাবা চলে গেলে তুমি হাটে যাবে না?
লালাবাবু মনে মনে চিন্তা করলেন, বেউলি অবসান লগ্ন আমার জীবনের বেলাই তো চলে গেল, সমগ্র জীবনে দ্বন্দ্ব করতে করতে বৃন্দাবনে যাওয়ার সময় তো হলো না। আজ থেকে সমগ্র সংসার পরিত্যাগ করে এখান থেকে আমি বৃন্দাবনে গমন করব।
হরি বল।
তাই আমাদের মানব জন্মের বেলা থাকতে আমরা যেন গৌর সঙ্গ করতে পারি, কৃষ্ণ সঙ্গ করতে পারি, বৈষ্ণব সঙ্গ করতে পারি। ভক্ত সঙ্গ মানেই তো ভগবানের সঙ্গ। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কই,
সর্বশাস্ত্রে
আর লবমাত্র সাধু সঙ্গ কৃষ্ণ প্রেম ভক্তি হয়। এই সাধু সঙ্গে অনুপ্রবেশ করলে কৃষ্ণ প্রেম ভক্তি হৃদয়ে প্রজ্বলিত হয়ে যায়। শ্রীবাসঙ্গনে কারা বসেছেন? নবদ্বীপ মণ্ডলে চার যুগের ভক্তগণ বসা ছিলেন। চার যুগের ভক্তগণ বসে বিচার করছেন মহাপ্রভুকে নিয়ে। এক একজন মহাপ্রভুকে এক এক আবেশে দর্শন করছেন। সত্য ক্রেতা দ্বাপর কলি, এই চার যুগের ভক্ত আজকে যেমন বসেছেন তেমনি ভাবে নবদ্বীপ মণ্ডলে বসে মহাপ্রভুকে বিচার করছিলেন। এক একজন এক এক আবেশে দর্শন করছেন। গৌরকে সজ্জিত করার পর কই কহত গোরা জানকী বল্লভ,
কহি কহত গোরা জানকী বল্লভ,
কই কহত গোরা জানকী বল্লভ।
ওরে কহি কহত গোরা জানকী বল্লভ।
একজন বলছেন গৌর আমার জানকী বল্লভ, তোমরা জানো কি জানো কি
জানকী জানকী, ওরে জানকী জানকী,
জানো কি জানো কি, গৌর আমার রঘুপতি জানো কি জানো কি,
ওরে গৌর আমার রঘুপতি জানকী জানকী,
গৌর আমার রঘুপতি জানো কি জানো কি।
ওরে গৌর আমার রঘুপতি জানকী জানকী।
তিনি হলেন ত্রেতা যুগের ভক্ত মুরারি গুপ্ত। আমাদের শ্রীভূমি শ্রীহট্টে এই গোয়ালা বাজারে গুপ্তপাড়ায় যার আবির্ভাব। চার যুগের সর্বশ্রেষ্ঠ ভক্তের মধ্যে অন্যতম ভক্ত তিলকরত্ন, তিনি হলেন মুরারি গুপ্ত, ত্রেতা যুগের বীর হনুমান।
হরি হরি।
আমার মহাপ্রভুকে নিয়ে খুব ভালো ভালো পদ উনি রচনা করেছেন। আমরা যখন অভিসার কীর্তন করি, আক্ষেপ অনুরাগ করি, তখন মহাপ্রভুর সেই রূপানুরাগের পদগুলো যখন আস্বাদন করি, হৃদয়কে বিদীর্ণ করে দেয়। কি ভালোবাসা, কি প্রেম, কি শ্রদ্ধা ভক্তি ভগবানের প্রতি ভক্তের হয়। সেই মুরারি গুপ্ত বলছেন, গৌর আমার রঘুপতি শ্রী রামচন্দ্র, তোমরা সবাই জানো কি? বাসুদেবানন্দ বলছেন, না না, আমরা জানি না। শ্রীরাধার প্রিয় পঞ্চপ্রাণ,
হরে শ্রীরাধার প্রিয় পঞ্চপ্রাণ,
বলি শ্রীরাধার প্রিয় পঞ্চপ্রাণ,
ও হাইরে শ্রী রাধার প্রিয়
বাসুরামানন্দ ছিলেন দ্বাপরের ভক্ত। তিনি মহাপ্রভুকে দর্শন করে, গৌরকে দর্শন করে বলছেন, আমি তোমার রঘুপতি রামও জানি না, আর অন্য কিছু জানি না, আমার কাছে গৌর আমার শ্যাম সুন্দর মদন মোহন, আমার কাছে গৌর আমার শ্রীরাধার প্রিয় পঞ্চবান শ্যাম সুন্দর মদন মোহন মুরলী মনোহর, আমার কাছে গৌরকে শ্যাম বলে আমি জানি। নয়নানন্দ মনে আনো নাহিক জানি,
ওরে নয়ন আনন্দ বনে আনো নাহিক জানে,
নয়নানন্দ মনে আনো নাহিক জানি।
ওরে নয়ন আনন্দ বনে আনো নাহিক জানে।
নয়নানন্দ ঠাকুর বলছেন, তোমরা কেউ রাম বলো আর শ্যাম বলো, আমি তা মানি না। গৌর আমার গদাধরের প্রাণ,
ও হায় রে গৌর আমার গদাধরের প্রাণ,
বলি গৌর আমার গদাধরের প্রাণ,
হায় রে গৌর আমার গদাধরের প্রাণ,
আমার গদাধরের প্রাণ গৌরাঙ্গ,
ওরে গদাধরে রে প্রাণ গৌরাঙ্গ,
বলি গদাধরের প্রাণ গৌরাঙ্গ,
ওই আমার গদাধরে প্রাণ গৌরাঙ্গ,
প্রাণ গৌরাঙ্গের গদাধর গদাধরের প্রাণ গৌরাঙ্গ।
ওই আমার প্রাণ গৌরাঙ্গে গদাধরে প্রাণ গৌরাঙ্গ।
তোমরা কেউ বলো রাম, কেউ বলো শ্যাম, যাতে আমার কিছু যায় আসে না, গৌর আমার গদাধরের প্রাণ। রাধা শক্তিধর গদাধর পণ্ডিত তিনি যখন মহাপ্রভু বিভাবিত লীলায় আবেশিত হতেন, যখন গৌরলীলায় অবতীর্ণ হতেন, তখন ব্রজলীলা যখন মনে পড়ে যেত, গদাধর পণ্ডিত অমনি ভাবে বামে গিয়ে দাঁড়িয়ে মহাপ্রভুকে সঙ্গধান করতেন। হরিবল, যেন সেই বৃন্দাবনের যুগল মাধুরী। তো নয়নানন্দ ঠাকুর বলছেন, তোমরা যা ঝেয়ে বলো, যারে যেমন করে ভালো লাগে তোমরা তেমন করে ভজো, তাতে আমার বিপত্তি নেই। ওরে যারে যারে লাগছে ভালো তারে ভজো তোরা,
যার লাগছে ভালো তারে বলো তারা,
বলি যারে যারে লাগছে ভালো তারে ভজো তোরা।
ওরে যারে যারে লাগছে ভালো তারে মজা তোরা,
অগয় আমার কাছে লাগছে ভালো শচী নন্দন গৌরা,
ও বলি আমার কাছে, ওরে আমার কাছে লাগছে ভালো শচী নন্দন গোরা।
আর যারে যারে লাগছে ভালো তারে ভজ তোরা।
আরে যারে যারে লাগছে ভালো তারে বলো তারা।
কেউ রাম বোঝো শ্যাম বোঝো, তাতে আমার বিপত্তি নাই, কিন্তু আমার কাছে আমি গৌর বলেই ভজন করবো। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল।
আমরা কোন যুগে আছি বাবা? চার যুগের মধ্যে আমরা কোন যুগে আছি? কলির যুগ। না, গণিতে তো একটা যুগই পেয়েছিলাম, কেউ বলবে যুগ তো একটা, শাস্ত্র বলছেন যুগ আমাদের চারটা। আমরা কলিতে অবস্থান করছি। এই কলির যুগে চতুর্থ যুগীয় পরিক্রমায় আমাদের কলির ভগবান হলেন গৌর হরি। সত্যের ভগবান ছিলেন বিষ্ণু, কেথার ভগবান রামচন্দ্র, দ্বাপরের ভগবান কৃষ্ণচন্দ্র, আর কলির ভগবান হলেন গৌর সুন্দর। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল।
আমরা গৌর ভজন করব। আর গৌর ভজন করতে গিয়ে গৌর হরি জানিয়ে দিলেন, আমার দ্বাপরীয় আবেশ শ্যামসুন্দর মদনমোহন, অর্থাৎ রাধারানীর সেই প্রেম শক্তির ঋণ সুদিভার তরে তিনি রাধা প্রেম বিতরণ করে দিলেন। নিতাই গৌর হরি বল। রাধা চরণে যদি আশ্রিত হও শ্যাম প্রসন্নিত হবে, আর শ্যাম প্রসন্নিত হলে যুগল হয়ে যাবে। হরিবল। আমার মহাপ্রভু একমাত্র ভগবান যিনি কখনো নিজেকে ভগবান দাবি করেননি। মহাপ্রভু কখনো বলেননি আমাকে পূজা করো, আমাকে অর্চন করো। বলছেন আমার দ্বাপরীয় আবেশ, সেই যুগল রূপ মাধুরী তোমরা পূজা করো। এই আবেশে আমাকে পূজা করার প্রয়োজন নেই। আমি ভক্ত হয়ে জগতে জানিয়ে দিলাম কেমন করে রাধা প্রেমের সংসার জগতে বিস্তর বর্ণন করা যায়। শ্রীবাসাঙ্গনের ভক্তগণ মহাপ্রভুকে প্রেমাবেশে যখন সজ্জিত করছেন, সাক্ষাৎ রাসের উপনয় হয়েছে। নবদ্বীপের গৌড়ীয় রাসের সাক্ষাৎ উপনীত হল শ্রীবাসাঙ্গনে। এই রাসভাবে আজ বিভোর হয়ে মহাপ্রভু মনে মনে চিন্তা করলেন, আজ এই প্রসন্নিত সময়ে আমি যে কার্য নির্বাহ করার জন্য এই কলিতে অবতীর্ণ হয়েছি সেই কার্যটা নির্বাহ করি। মহাপ্রভু কেন এসেছেন বাবা? অমায়রা, মহাপ্রভু কেন এসেছেন গৌররূপে? আমাদের পাপাচ্ছন্ন জীব ভক্তি কৃষ্ণ প্রেম বিতরণ করে যেন সেই নাম প্রেমের বিমোহিত বন্যায় জগৎকে উদ্ধার করে নিয়ে যান। হরিবল।
হরি বল।
যে নাম যজ্ঞ আপনারা আয়োজন করেছেন, আর না হয়তো নামের যজ্ঞ করার প্রয়োজন হতো না, অন্য যজ্ঞ করা অন্যান্য যুগে অসময় যজ্ঞ, রাজস্ব যজ্ঞ, জ্ঞান যজ্ঞ, সর্বযজ্ঞগুলো ছিল, কিন্তু এই নামের যজ্ঞ ছিল না। মহাপ্রভু সংস্থাপন করলেন, সংবিধান করলেন, এমন এক যজ্ঞ করব জগতে সর্বযুগে যুগে ছিল যজ্ঞ, আর আমার এই কলিতে হবে মহাযজ্ঞ। নিতাই গৌর হরিবল।
সর্বযুগে যুগে যজ্ঞ হতো, মহাযজ্ঞ হতো না। মহাযজ্ঞ একমাত্র কলিতে মহাপ্রভু স্থাপন করলেন। সর্বযুগে যুগে নাম ছিল, কিন্তু মহানাম ছিল না। কলিতে মহাপ্রভু মহানাম করলেন। জগতের সর্বমন্ত্র একভূত করলে যে ফল হয়, একবার তারক ব্রহ্ম নাম উচ্চারণ করলে তার সমপরিমাণ ফল হয়ে যায়। হরি। আজকে মহাপ্রভু মনে মনে চিন্তা করলেন, গঙ্গার জল তুলসী পত্রে বাবলা বৃক্ষের নিচে দাঁড়িয়ে সত্যের সদাশিব দ্বাপরের রাসলীলার ধারী কলির অদ্বৈত প্রভু তিনি সুনামগঞ্জে আবির্ভূত হয়েছিলেন। আমরা সবাই লাল পরগনার নবগ্রামে কুবেরাচার্য নাবা গর্ভ সিন্ধু আশ্রয় করে আমরা সেই শ্রীভূমির ধন্য সন্তান মহাপ্রভুর প্রিয় পার্শ্বদের মধ্যে পঞ্চতত্ত্বের মধ্যে জ্যেষ্ঠ তত্ত্ব এবং যার আহ্বানে বৈকুণ্ঠের শ্রীনাথ গোলক বৈকুণ্ঠ থেকে ভূলোকে এসেছেন, সেই অদ্বৈত ভূমির মানুষ আমরা। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল
অদ্বৈত প্রভু বৈকুণ্ঠের শ্রীনাথকে আহ্বান করে এনেছেন কেন? প্রভু তুমি যদি না আসো তাহলে এই কলির জীবের মুক্তির কোনো সুগম পথ হবে না। তোমাকে বৈকুণ্ঠের সেই সিংহাসন ছেড়ে ভূলোকে আসতে হবে। একবার এসে দেখে যাও, কলির জীব দুঃখ দুর্দশা অহংকার আমিত্ব অন্ধকারের মধ্যে নিমজ্জিত হয়ে আছে। এই অহংকারকে পরিচূর্ণ না করে তুমি যদি ভক্ত আশ্রিত না হও, মুক্তির কোনো সুগম পথ হবে না।
হরি বল
আমরা কলির জীব উচ্চশির, আমাদের মস্তক কখনো আমি হয় না। সাধুগুরু ভক্ত বৈষ্ণব জ্যেষ্ঠদের চরণে আমরা আত্মসমর্পিত হই না। আমি ধনী, আমি মানি, আমি অহংকারী, আমি ব্রাহ্মণ, আমি ক্ষত্রিয়। আমাদের কুল গৌরব থাকে, রূপের গৌরব থাকে, অর্থের গৌরব থাকে, আসনের গৌরব থাকে। এই গৌরব থেকে যেন আমরা স্খলিত হতে পারি, নেমে আসতে পারি, সেজন্য সাক্ষাৎ ভগবান ভক্ত স্বরূপ ধারণ করে জগতে ভক্তির মহিমা প্রকাশ করে দিলেন। হরিবল হরিবল। মহাপ্রভু নিতাই চাঁদকে বলছেন, দাদা দেখো, আজকের মাহেন্দ্র করে যখন সাক্ষাৎ নবদ্বীপ ও গৌড়ীয় রাস সবাই আস্বাদন করছে, আমিও রাসের ভাবে আজ বিভোর হয়েছি। আজকে অদ্বৈত অঙ্গনে গমন করে অদ্বৈতকে নিয়ে কলির জীব মুক্তির একটা সুগম পথ সৃজন করব। আমার নিতাই চাঁদ বলছেন, তথাস্তু গৌর হরি, তুমি যেটা বাসনা করো, যেটা সংকল্প করো, আমাকে শুধু বলবে, আমি সেদিকেই গমন করবো। হরি বল হরি বল।
হরি
প্রেমের ঠাকুর নিতাই চাঁদ গৌরহরির সাথে সবসময় সঙ্গদান করতেন। সত্যের অনন্ত নাথ, ত্রেতা যুগের লক্ষণ, দ্বাপরের বলরাম আর কলির শ্রী নিতাই চাঁদ। নিতাই গৌর হরি বল হরি বল। সর্বযুগে যুগে ভগবানের সান্নিধ্যে ছিলেন। অদ্বৈতকে ভোর রাত্রে নিশান্তে আমার গৌর হরি স্বপ্নাবেশ করলেন। কি কি অদ্বৈতাচার্য, কাল আমি তোমার অঙ্গনে অনুপ্রবেশ করব, আমি তোমাকে আগাম সেই সংবাদটা জানিয়ে দিলাম। প্রভাতে স্বপ্ন দেখলে দেখবেন সেটা ফলশ্রুত হয়ে যায়। মায়েরা বলেন না যে প্রভাতের স্বপ্নটা সত্যি হয়। তো ভোর রাত্রে অদ্বৈতাচার্য স্বপ্ন দর্শন করে প্রাতে গঙ্গাস্নান থেকে এসে সীতাকে ডেকে ডেকে বলছেন, ও সীতা এসো। কি প্রভু, অন্য কোনোদিন তো এমন করে আমাকে আহ্বান করনি, কি হয়েছে, কোনো দুর্ঘটনা বা দুর্ঘটনা? না সীতা, আজ একটা প্রেমানন্দ তোমাকে আস্বাদন করাবো। এই জগতে মনের কথা বলতে হলে মনের মানুষের প্রয়োজন হয়, গোপন কথা বলতে হলে মনের মানুষের প্রয়োজন হয়। আমাদের মনের মানুষটাকে, মনের মানুষ হলে ভগবান, আর তারপরে হলে আমাদের সহধর্মিণী পিতামাতা, এদের কাছে মনের কথা বলা যায়।
হরি হরি
ভগবান আমাদের মনের মানুষ না? রাধে রাধে। আপনি আমি যদি কোনো পাপ কর্ম করে থাকি, সেই কথা কারো কাছে বললে আপনার সম্মানের হানি হবে। কিন্তু ভগবানের মন্দিরে গিয়ে তো আমরা ভগবানকে বলি, প্রভু গো, এই জগতে কেউ দেখুক বা না দেখুক, তুমি তো দেখেছো আমার সেই পাপের কথা, তুমি আমাকে কৃপা করে ক্ষমা করে দিও। কাকে বলি? ভগবানকে। তাহলে ভগবান হলেন আমাদের পরম আপন জন, ভগবান হলেন কাছের ধন, হৃদয়ের ধন, মনের মানুষ। নিতাই গৌর হরি বল হরি বল।
হরি বল
এই মনের কথা বলতে হলে নিকটের মানুষ, মনের মানুষ ছাড়া বলা যায় না। আসলে আমি জানি না আরো 1.5 ঘন্টায় সময় খাবার করতে পারবো কিনা। আলোচনায় অনুপ্রবেশ করলে কিন্তু আমার অনেকটা সময় চলে যায়। আমার বৈষ্ণব অপরাধের ক্ষমা করবেন। আপনাদের হয়তো ভালো না লাগতে পারে, তাহলে এই 1.5 ঘন্টা সময় চেয়ে নেব, আপনারা এখানে বসতে হবে, কারণ মহাপ্রভুকে সংকল্প করে আসলে বসেছে। নিতাই গৌর হরিবল।
হরি বল
তো অদ্বৈতাচার্য সীতা ঠাকুরানীকে যখন প্রভাতে নিশান্তে স্বপ্ন দর্শন করালেন যে আজ তোমার অঙ্গনে আসবো, আমি তোমাকে আগাম জানিয়ে দিলাম। সীতা ঠাকুরানীকে কাছে বসে বলছেন, সীতা গো, কি এক স্বপ্ন দর্শন করলাম সীতা।
হরি বল হরি বল
কি প্রভু, কি হয়েছে, কোনো দুঃসংবাদ? না সীতা, আমি আমার এক স্বপ্ন দর্শন করেছি সীতা।
যোগী রাজাকে যুগে পায় না, মুনি রাজাকে ধ্যানে পায় না, সেই করুণা অবতীর্ণ হল ব্রহ্ম শক্তি অনাদিরাদি। আমার ভগবান আমার অঙ্গনে অনুপ্রবেশ করবেন বলে আমাকে জানিয়ে দিল। যুগ যুগ সাধনা করে তপস্যা করে যারা ভগবানের চরণ পায় না, সেই ভগবান আমার অঙ্গনে আসবেন কৃপালব্ধ করে। এর চাইতে পরম সুসংবাদ আমার জন্য আর কি হতে পারে? সুস্বপ্ন দেখিন সীতা,
ও হাই রে সুশোভন রে দেখিনু সীতা,
ও সীতা গো নিশা কালে,
সুস্বপ্ন দেখিল সীতা, ও সীতা রাধে নিশা
ওগো আসিছিল আমার গৌর নিতাই আমার আলোয়।
ও হাই রে আসিতেন ওরে গৌর নিতাই আমার আলোয়।
ও সীতা গো আজি আসিছিল আমার গৌর নিতাই আমার আলোয়।
হায় রে ওরে আসিছেন আমার গৌর নিতাই আমার আলোয়।
ওগো আমার ভাগ্যের আর হাতে সীমা নাই গো।
ওরে গো আমার ভাগ্যের সীমা নাই গো,
সীতা গো আমার ভাগ্যের আর হাতে সীমা নাই গো।
ওরে আমার ভাগ্যে সীমা নাই গো,
ভগবান গৌর নিতাই গো, আমার ভাগ্যের আর সীমা নাই।
ও সীতা গো যারঙ্গিনা, ওরে গৌর নিতাই গো, বলি আমার ভাগ্যের সীমা নাই গো।
অগজারাঙ্গিনায় গৌর নিতাই গো আমার ভাগ্যে সীমা নাই গো।
ওরে জরঙ্গিনা ওরে গৌর নিতাই গো আমার ভাগ্যের সীমা নাই গো।
আলিপনা দাও।
ও হাই রে আলিপনা।